Rajakhorni juda juda thaio raida phataro malkhungrok parking khlaima bai lama twi himnai bororokni belaino jwngjal wngwi tongkha. Traffic police ni bwkhaktwi tini raida phataro parking no kebengwi GB hati amchaio yakbara ongkhormungni samung tangjakha. Phainai sal rogo bo o samung bwtang choyawi tongano tai aboni bagwi traffic police ni bwkhaktwi tongkosong bororokni chubachu sanjakha.
Agartala যে ট্রাফিক যে সিস্টেম আছে, আমরা সেটাকে ইমপ্রুভ করার জন্য বিভিন্নভাবে চেষ্টা করছি। যে আপনারা জানেন যে বিভিন্নভাবে নোটিফাইড পার্কিং জোন এবং নো পার্কিং জোন আছে, কিন্তু কিছু কিছু লোক আছে ওরা সেগুলি ফলো করছে না, যার জন্য আমরা নর্মাল যে ডিউটি আছে এছাড়া আমরা স্পেশাল ড্রাইভ নিচ্ছি। যেমন আজকে আমরা দেখতে পাচ্ছেন যেটা হলো একটা স্পেশাল ড্রাইভের অঙ্গ। আমরা স্পেশাল টিম করে special area, specific এরিয়াতে গিয়ে আমরা সেখানে অ্যাকশন নিচ্ছি এবং ইলিগেল পার্কিং করা যে গাড়িগুলো আছে আমরা প্রয়োজনে সেগুলোকে লিফট করে নিয়ে যাচ্ছি। তাছাড়া ইলিগালি যারা আছে তাদের বিরুদ্ধে আমরা অ্যাকশন নিচ্ছি। এই জন্য আমরা সবাই সহযোগিতা চাইছি, কারণ একা ট্রাফিকের পক্ষে সম্ভব হবে না।